কিন্তু যেদিন থেকে আসলে বুঝেছি যে আসলে সবাই বা এটা এটা এক ধরনের মানে আমি এই ব্যাপারে আমি আপনার সাথেও কথা বলতে চাই একটা ছোট্ট ব্যাপারে, যদি আপনি আমাকে অ্যালাউ করেন, যদি কিছু মনে না করেন আমি আপনার সাথেও বলবো।
হুম, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই,
তো শিল্পীদের কদর আমরা শিল্পীরাই করি না, আমরা যে বলি, কারণ আমরা আসলে মানে মানে সবসময় আসলে ওরকম ফিলটা করতে চাই যে আমি বেটার, তো ওইটা আমরা মুখে বলতে চাই বেশিরভাগ ক্ষেত্রে, আমরা কাজে না।
একদম কাজে না,
এবং ধরেন আমি যে বলে বেড়াচ্ছি, ঢোল পিটায় বেড়াচ্ছি, আমি সবচেয়ে বেটার, আমি সবচেয়ে বেটার, আমি সবচেয়ে বেটার, আপনি আউটপুট নাই, কিন্তু আপনি যখন আমাকে কোয়েশ্চেন করবেন যে আউটপুট নাই তো আপনি তো সবচেয়ে বেটার, তখন আমি ওই যে মানে আমার পুরা সার্কেল দিয়ে আপনাকে মানে যে প্রশ্ন করবে প্রশ্নকর্তাকে থামায় দেওয়ার এক ধরনের মানে ইয়ে করার এক ধরনের প্রবণতা দেখছি।
কিন্তু আউটপুট
সো ওই কারণে আসলে এটাও তো একটা অদ্ভুত সমস্যা না, এটা খুবই বড় সমস্যা।
সমস্যা, খুবই বড় সমস্যা। এবং প্রশ্ন করে কথা বলে তাকে মানসিকভাবে ডাউন করার প্রবণতা অনেক কিছু থাকে।
তা হ্যাঁ হ্যাঁ শিল্পীর ঢোল, হ্যাঁ এখন এটা ট্রেন্ড যে শিল্পীর নিজের ঢোল নিজের পিটাইতে হবে, তা না হলে কেউ তোমার কাছে নোবডি হ্যাজ that time. তুমি তোমার লাইফে, ব্যক্তিগত লাইফে তুমি কি করতেছো, তোমার পার্সোনাল স্টোরি, তোমার ছোটবেলার স্টোরি, এগুলা শোনার আগ্রহ এখন কারো নাই।
কাজ।